আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি। দেখেন ওয়ালটন কোম্পানির গড়িয়া ফ্যান, খুবই খুবই আনকমন মডেল। যারা বেশি বাতাস খোঁজেন এবং আধুনিক মডেল খোঁজেন তারা নিতে পারেন এই ওয়ালটন কোম্পানির গড়িয়া ফ্যান। আর এটা সম্পূর্ণ আলাদা ফাইবার। আমরা সাধারণত ফ্যানগুলো সবাই কেনাকাটা করি যে আপনার স্টিল ব্লেড, অ্যালুমিনিয়াম ব্লেড, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার ব্লেড। দেখেন একদম বাতাস হবে, খুব ভালো প্রশান্তির বাতাস হবে এবং এটা ফাইবারের কোনো শব্দ হবে না। তো আনবক্সিং করে দেখাবো আজকে এই মডেলগুলো এই ওয়ালটন কোম্পানির। আর এটা সম্পূর্ণ 10 বছরের গ্যারান্টি পাবেন। এই যে দেখেন 10 বছরের গ্যারান্টি সহকারে ওয়ালটন কোম্পানির একদম 10 বছরের গ্যারান্টি সহ। একটু ক্যামেরার কাছে নিয়ে আসো ভাইয়া, দেখাও। এটা হচ্ছে 10 বছরের গ্যারান্টি সহ, ভিতরে একটা গ্যারান্টি কার্ড থাকবে 10 বছরের মধ্যে, কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। আর এটা আরপিএমটা, স্পিড সবগুলো একটু দেখি ফিউচারটা কেমন। একটা হচ্ছে সাইজ হচ্ছে 1250 মিলিমিটার, আর ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, গতি হচ্ছে 300 RPM, 50 hertz, 70 watt. তো আলহামদুলিল্লাহ এটা একজন অর্ডার দিল তিনটা, তো নিয়ে আসলাম। তো যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, দেশ এবং দেশের বাইরে থেকে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি। আর এই ফ্যানটা একটু খুলে দেখাই মডেলটা কেমন, খুবই সুন্দর মডেল। আর এটা বাতাসটা একদম আরামদায়ক বাতাস হবে। যারা স্টাইলিশ ফ্যান খোঁজেন, এক্সক্লুসিভ মডেল, তারা নিতে পারেন এই ওয়ালটন কোম্পানির গড়িয়া ফ্যানটা। দেখেন অনেক সুন্দর এবং এটার কোয়ালিটিটাও খুব সম্পূর্ণ আলাদা সাধারণ ফ্যানের তুলনায়। এই দেখেন এটা ডিজাইনটা খুব সুন্দর। আর এটা 10 বছরের গ্যারান্টি পাবেন। 10 বছরে একদিন আগে কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। এই দেখেন মডেলটা একদম আনকমন একটা মডেল। এটা হচ্ছে ফাইবারের পাখা। যেমন সাধারণত আমরা ফ্যানগুলো বিক্রি করছি অ্যালুমিনিয়াম ব্লেড, স্টিল ব্লেড, আর এটা সম্পূর্ণ ফাইবারের। এই যে এখানে ক্যাটালগ আছে, ক্যাটালগে সবকিছু দেওয়া আছে। আর সাথে একটা গ্যারান্টি কার্ড বুঝে নেবেন সবাই। এই যে দেখেন এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, একদম 10 বছরের গ্যারান্টি কার্ড ওয়ালটন কোম্পানির গড়িয়া মডেল। আর 10 বছরের কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। আর আমরা স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন, আমরা একদম বাড়িতে নিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করি। তো একটু ফ্যানটা খুলে দেখাই, দেখেন এই মডেলটা কেমন। এই দেখেন খুবই খুবই চমৎকার। দেখেন একদম আনকমন একটা মডেল, ফাইবারের পাখা, স্মুথ, একদম কোনো বাতাস হবে ঠান্ডা আর কোনো শব্দ হবে না। যারা স্মুথলি বাতাস খোঁজেন শব্দ ছাড়া, তারা নিতে পারেন এই গড়িয়া ফ্যান ওয়ালটন কোম্পানির। আর এটা একটু ঘুরাই দেখাই, দেখেন এটা হচ্ছে ডাবল বেয়ারিং, আপনার স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না। ডাবল বেয়ারিং এর অনেক উন্নত মানের, একদম খোদাই করে লেখা আছে ওয়ালটন কোম্পানি। দেখেন একদম এরকম দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট, 10 বছরের গ্যারান্টি পাবেন। এই ফাইবার মডেলটা খুবই খুবই সুন্দর। দেখেন যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, 10 বছরের গ্যারান্টি সহ ওয়ালটন কোম্পানির গড়িয়া মডেল। আর আজকে আমরা আরো কিছু ফ্যান দেখাবো, আমাদের কিছু নতুন নতুন মডেল আসছে, তো সেই মডেলগুলো আমরা দেখাবো। যেমন আমাদের কাছে আসছে একটা নতুন মডেল, দেখেন যমুনা বিএলডিসি। এখন অনেকেই বিএলডিসি ফ্যান খোঁজেন, আজকেও একজন আমাকে অর্ডার দিছে 4 পিস।
কানাডা থেকে। তো আমরা এই চারটা ডেলিভারি দিব আজকে ইনশাল্লাহ। আর এটা পাখাগুলো একটু দেখাই, ওয়ালটন কোম্পানির গড়িয়া মডেল। আবার একটু দেখাবো ভাইয়া, খুবই সুন্দর, শব্দহীন প্রশান্তির বাতাস। শব্দ ছাড়া যারা নিবেন তারা নিতে পারেন এই শব্দহীন প্রশান্তির বাতাস। আর এটা সাইজ হচ্ছে 1250 মিলিমিটার, 10 বছরের গ্যারান্টি সহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটু খুলে দেখাই পাখাগুলো কেমন। মডেলটা খুবই খুবই সুন্দর, যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ফাইবারের পাখা, দেখেন মডেলটা অনেক সুন্দর। এটা পাখাগুলো সম্পূর্ণ আলাদা, অন্যান্য ফ্যানের সাথে কোনো ম্যাচিং করবে না। দেখেন একদম ফাইবারের খুব সুন্দর পাখা এবং খুব ডিজাইন এবং খুবই আধুনিক, অনেক ভালো মানের পাখা। আর এটা ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা। তো যার লাগে এই ফাইবারের পাখা তারা নিতে পারেন এই ওয়ালটন কোম্পানির গড়িয়া মডেল, 10 বছরের গ্যারান্টি সহ। আর এটার দাম কত একটু বলি, তাহলে আবার অনেকে বলবেন ভাই, কমেন্টস করবেন যে ভাই দাম কেন বলেন নাই। এটার দাম হচ্ছে, আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে এটার দাম নিবে 6400 টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র 6100 টাকা। তো যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন এই গড়িয়া মডেল, 10 বছরের গ্যারান্টি সহকারে। আর এটার দাম হচ্ছে 6100 টাকা রাখবো আমরা। এটা দুইটা কালার হয়, একটা অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। তো যার যে মডেল লাগে নিতে পারেন। এই দিক টাকা ওইটা ক্যামেরাটার কাছে নিয়ে আসো। যে কোনো জায়গায় কিনতে গেলে আপনি নিবে 6590 টাকা, আমরা দিচ্ছি মাত্র 6100 টাকা। তো যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন ওয়ালটন কোম্পানি গড়িয়া মডেল। আর এছাড়া আমাদের কাছে আরো আছে, একটু দেখাই। যেমন যমুনা নিতে পারেন, বিএলডিসি ফ্যান, রিমোট কন্ট্রোল, এটা দিচ্ছি আমরা মাত্র 4700 টাকার মধ্যে Jamuna company BLDC ceiling fan, remote control. আর আমাদের কাছে আরো একটা মডেল আসছে, ক্লিক কোম্পানির নতুন মডেল, এটা হচ্ছে এন্টি ডাস্ট মডেল। এই যে দেখেন ক্লিক এন্টি ডাস্ট মডেল, খুব সুন্দর এবং আনকমন মডেল। আগে যেগুলো আমরা বিক্রি করছি রেগুলার মডেল, ওটা থেকে এটা নতুন আসছে এন্টি ডাস্ট, খুবই ভালো মানের, 7 বছরের গ্যারান্টি সহকারে। তো এটাও নিতে পারেন অনেকে। আমি একটু খুলে দেখাই, এন্টি ডাস্ট মডেলটা খুব সুন্দর, অনেক চলতেছে বর্তমানে। গতকালকে একজনের তিনটা নিয়ে গেল। আর এটা আরপিএম স্পিড সবকিছু একটু দেখাই। এটা ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, 80 ওয়াট, আর আরপিএম হচ্ছে 320 আরপিএম। ক্লাসিক ফ্যান, খুব সুন্দর এবং বাতাসটা অনেক ভালো হবে, কোনো ময়লা হবে না। আর এটার দাম হচ্ছে 4075।